আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি মুলা দিয়ে পুঁটি মাছের অসাধারণ রেসিপি। আর এই রেসিপিটি শীতের সময় খেতে আরও দারুণ লাগে টাটকা মূলা দিয়ে। আর যেহেতু শীত সামনে চলেই আসছে অলরেডি, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে এই মজাদার রেসিপিটি শেয়ার করা যাক। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখানে দেশি পুঁটি দিয়ে মূলা দিয়ে রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, তাহলে কিভাবে রান্না করছি তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আর এখানে রান্না করার জন্য প্রথমে আমি পুঁটি মাছগুলো একটু লবণ, হলুদ, মরিচ আর রসুন বাটা দিয়ে মেখে নিয়েছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আর মাছগুলো এখন তেলে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিলে এই রেসিপিটা খেতে আরও দারুণ হয়। আর এখন ভাজা মাছের তেলটাতে আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আর এখন সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা পরিমাণে একদমই অল্প দিয়েছি, কারণ যেহেতু একটু হালকা ঝোল রান্না করছি। আর ভালো করে নেড়েচেড়ে এখন লাল করে নিচ্ছি। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে। এখানে মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আর সামান্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি এখন বন্ধু পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম মশলাটা। আর এখন হচ্ছে আগে থেকে কেটে রাখা মূলাগুলো দিয়ে দিচ্ছি। শীতের সময় বন্ধু আরও টাটকা টাটকা মূলা দিয়ে এই পুঁটি মাছের রেসিপিটা খেতে আরও দারুণ হয়, তাই একবার হলো আমার মতো করে এইভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর এখন মূলাগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু রসুন বাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন মূলাগুলো গলতে একটু সময় নেবে, তাই কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। কিছুক্ষণ পর বন্ধুরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসছে। আর এখনও মূলার পানিগুলো যথেষ্ট আছে, তাই একটু আঁচটা বাড়িয়ে পানিগুলো একটু শুকিয়ে নিচ্ছি। আর পানিটা শুকিয়ে গেছে, এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচ আর মূলাগুলো ভালো করে মশলাটার সাথে আবারও কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। আর কিছুক্ষণের জন্য আবারও একটু ঢেকে রাখছি, এতে কষানো মশলাটাতে তেল চলে আসলেই। আর যেহেতু ঝোল রান্না করব তাই হচ্ছে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম। আর অলরেডি ঝোলটাতে বলক চলে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এতে দারুণ একটা স্মেল আসবে এই পুঁটি মাছের রেসিপিটাতে। আর খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ আমার বন্ধুরা, আল্লাহ হাফেজ।